বাণিজ্য মন্ত্রণালয় থেকে একটি সরকারি নিয়োগ দেওয়া হয়েছে। এখানে এসএসসি এইচএসসি যারা কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি সরকারি নিয়োগ নিয়ে চলে আসছি। এখানে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। বাণিজ্য মন্ত্রণালয় এবং সার্কুলারটি প্রকাশিত হয়েছে 16 মে 2024। এখানে আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবার আসি মূল প্রসঙ্গে, ক্যাটাগরির বিষয়গুলো তুলে ধরব। এখানে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এখানে ক্যাটাগরিগুলো রয়েছে। আমি শেষের দিকে বড় পদটি দেখাবো যেটাতে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে। তো শুরুতেই দেখেন 1 নাম্বার ক্যাটাগরি, এখানে হচ্ছে সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর গ্রেড 11 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 1টি। এখানে উচ্চ মাধ্যমিক যারা কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। এরপর 2 সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর গ্রেড 12, পদের সংখ্যা 1টি। এখানে একই যোগ্যতা হলে অ্যাপ্লাই করতে পারবেন। এরপর 3 দেখতে পাচ্ছেন 7 মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 13 অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা 4টি। এখানে একই যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। এরপর দেখতে পাচ্ছেন 4 উচ্চমান সহকারী গ্রেড 14, পদের সংখ্যা 6টি। এখানে উচ্চ মাধ্যমিক যদি পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, শেষের দিকে বড় পদটি রয়েছে। এরপর 5-এ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16, পদের সংখ্যা 21টি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 6 নাম্বার ক্যাটাগরি এবং সর্বশেষ পদেটি অফিস সহায়ক গ্রেড 20, পদের সংখ্যা 41টি। এখানে যারা এসএসসি কমপ্লিট করেছেন অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবার বলছি, এই বাণিজ্য মন্ত্রণালয়ের এটি হচ্ছে সবচেয়ে বড় নিয়োগ, মানে 6 নাম্বার পদে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে, 41টি এসএসসি পাশে। এখন আমরা দেখে নিব কারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যতগুলো পদ রয়েছে, এখানে উল্লেখিত যে সকল জেলাগুলো দেখতে পাচ্ছেন এই সকল জেলাগুলো শুধুমাত্র আবেদন করতে পারবেন, বাকি জেলাগুলো আবেদন করতে পারবেন না। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তারা সকল জেলায় কিন্তু আবেদন করতে পারবেন। আশা করি ক্যাটাগরির বিষয়গুলো ক্লিয়ার। এখন আমি আবেদনের প্রসেসিং বিষয়টি বলে দিব, কত বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবেন এবং কত তারিখের মধ্যে আপনাকে আবেদন করে শেষ করতে হবে। তো এখানে লক্ষ্য করুন, এখানে যাদের বয়স 18 থেকে 30-এর মধ্যে রয়েছে অ্যাপ্লাই করতে পারবেন। বয়সের হিসাবটি করবেন 30/4/2024 অনুযায়ী।
30/4/24 অনুযায়ী যদি আপনার বয়স 18 থেকে 30-এর মধ্যে হয় অ্যাপ্লাইটি করতে পারবেন। এছাড়াও সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এই বিষয়গুলো চাইলে পড়ে নিতে পারেন। আবার লক্ষ্য করুন, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে এবং আবেদন জমাদান শুরু তারিখ ও সময় 20/5/2024 সকাল 10 ঘটিকা। 20 তারিখ থেকে আবেদন কার্যক্রম শুরু হতে যাচ্ছে এবং আবেদনের শেষ তারিখ ও সময় 10/6/2024 বিকাল 5 ঘটিকা। আগামী মাসের 10 তারিখের মধ্যেই আবেদন করে শেষ করতে হবে। আর সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান, অবশ্যই আপনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সে সাথে আরেকটি বিষয় লক্ষ্য করুন, পেমেন্টের বিষয়। যেহেতু সর্বমোট এখানে ক্যাটাগরি রয়েছে 6টি, এখন আমরা দেখে নিব যে কোন পদে কত টাকা লাগবে অ্যাপ্লাই করার জন্য। এখানে 1 থেকে 2 নং পদে লাগবে 300 টাকা, 3 থেকে 5 নং পদে লাগবে 200 টাকা এবং সর্বশেষ 6 নং পদে যদি আপনি অ্যাপ্লাই করেন লাগবে 100 টাকা। এই হচ্ছে বাণিজ্য মন্ত্রণালয়ের সর্বশেষ সার্কুলার। এছাড়াও আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এই বিষয়গুলো পরবর্তী সময়ে দেখে নিতে পারেন। তো সবসময় যদি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।